হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আজ কৌশিকী অমাবস্যা, ঠাকুরের কাছে জানাই সকলে ভালো থাকো, সবার মঙ্গল হোক। আমার ঘরেও পুজো আছে। আর যাই হোক, আমি চলে এসেছি আমার এই ছোট্ট রান্নাঘরে। তোমাদের কাছে কি রান্না করেছি একটু শেয়ার করব। আমার শরীরটা ভালো নেই বলে আমি কদিন ধরে ভিডিও করতে পারছি না, আর তোমাদের ভিডিওতে গিয়েও আমি লাইক কমেন্ট করতে পারছি না। আমি একটু সুস্থ হলে আমি নিজে ভিডিও করব এবং তোমাদের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট দেবো। ভেবো না যে আমি ইচ্ছা করে লাইক কমেন্ট করছি না, আমার শরীর খারাপের জন্যে আমি ভিডিও করছি না, তোমাদেরও ভিডিওতে লাইক কমেন্ট করতে পারছি না। যাই হোক, তোমাদের দেখাই আমি আজ কি রান্না করেছি। দেখো, ভাত করেছি, যেহেতু আজকে বাড়ি ঘরে পুজো আছে, কৌশিকী অমাবস্যা, আমার ঘরে তারামা আছে, তাই আমি আজকে কোনো আঁশ করিনি। আজকে আমার পুরো নিরামিষে আজকে মুগের ডাল করেছি, বেগুন ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা করেছি, আর আলু পোস্ত করেছি। আর ছোট্ট মেয়ের জন্য আজকে চিকেন করিনি, আজকে ডিম সেদ্ধ করে নিয়েছি, ব্যাস। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি একটু সুস্থ হয়ে গেলেই আমি আবার ভিডিও শুরু করব। যাই হোক, আমাকে সাপোর্ট করো সবাই, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, থাকবো। যাই হোক, চলো বাই, টাটা।